আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুপুরের সময় বিকাল প্রায় পৌনে চারটা বাজে, তিনটা থেকে চারটার ভিতরে আসলে আমার কবুতরগুলির খাবার খাইয়ে শেষ করে ফেলি। তো এখন ওদেরকে খাবার দেওয়া হয়েছে, তো সবাই চলে আসছে এখানে খাবার খেতে। দুপুরের খাবার হিসাবে আছে গম, ভুট্টা ভাঙ্গা, বাজরা, ধান সকালে দিছি, ধান দুপুরে আর ধান থাকে না। দেখেন মারামারি করতেছে। আমার এখানে শুধু কক্কা কবুতরই আছে, সাদা শুধু এক জোড়া কবুতর আছে, আর কিছু কক্কা বাচ্চা আছে দুইটা, ওটা ছোট এখনো, দুই জোড়ার ভিতরে বাচ্চা আছে, এক জোড়া ডিমে আছে, এক জোড়া একটা বাচ্চা ফুটছে। এগুলি দেখাবো একটু পরে ইনশাল্লাহ আপনাদের। তো দেখেন আসলে এর ডাকগুলি শুনেন, মানে এটার এই ডাকটাই সৌন্দর্য, অসাধারণ একটা ডাক লাগে যখন সকালবেলা হয়, ভোরবেলা। আমি জানি না কতটুকু শুনতে পারতেছেন আপনারা, তো মাশাআল্লাহ মানে একটা অন্যরকম ফিল। এটা আসলে পোষা প্রাণী যারা পালে তারাই আসলে বুঝতে পারে এগুলি। যে কবুতরটার একটা অন্যরকম বৈশিষ্ট্য হলো এই ডাকটা, এবং নর্মাল কবুতর থেকে ওর ডাকটা অনেক লম্বা হয়। বিশেষ করে পায়রাগুলি খুবই ডাকাডাকি করে, দেখেন কি সুন্দর। ফিমেলগুলিও ডাকাডাকি করে, কিন্তু তা তুলনামূলক কম, কিন্তু পায়রাগুলি বেশি ডাকাডাকি করে। এখানে এই যে নতুন একটা ফিমেল আনছি, পায়রি আনছি, তো এখনও এই পায়রাটার সাথে জোড়া খায় নাই। আমার মনে হয় যে ইনশাল্লাহ দুই একের ভিতরে খেয়ে যাবে। কেন যে এখনও জোড়া খাইতেছে না বুঝতে পারতেছি না। আসলে অনেক সময় ওরা রেস্ট নেয়, এই জন্য জোড়া নিতে দেরি হয়। তো কারো যদি আপনাদের কোকা বাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কোকার বাচ্চা আছে, বাচ্চাগুলি দেখাবো। দেখেন ডাকটা কি সুন্দর ডাক। আর ডিম বাচ্চার আপডেট যদি দেখাই, এখানে এখানে একটা জোড়া আছে, ও দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। সাদা জোড়ার এবার দুইটা বাচ্চা হয়েছে। কয়েকবার ও একটা করে বাচ্চা করছে। তো আমি মনে করছিলাম যে হয়তো কোনো মেলটার সমস্যা বা ফিমেলটার সমস্যা, যে একটা করে যেহেতু বাচ্চা করে, কিন্তু মাশাআল্লাহ এবার দুইটা বাচ্চাই করছে। আর এখানে আছে, এখানে কক্কার জোড়াই আছে, এখানে মাশাআল্লাহ দুইটা বাচ্চা তুলছে, দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ এক সমান বড় করতেছে। আসলে এটা যারা শুরু থেকে ভিডিওগুলি দেখেন তারা জানেন যে দুইটা বাচ্চা একসাথে বড় হওয়ার সিস্টেমটা হলো যে একটা ডিম পাড়ার পরে ডিমটা সরিয়ে ফেলা। তো এটা রেখে দিয়ে ওকে ডিস্টার্ব না করি।
তো অনেক যাই ঝামেলার পর কক্কাগুলির একটা সেট আপ করতে পারছি। আর এখানে আরেক জোড়া বাচ্চা, এটা ওর মা আবার ডিম দিয়ে ফেলছে, এই জন্য এই দুটাকে আলাদা করে হ্যান্ড ফিড করাইতেছি। আমি আসলে চাই না যে ওদের উপর একটু বেশি লোড পড়ে যাক। এগুলো দু একটা দু একটা খাবার শিখে গেছে মাশাআল্লাহ। দেখেন গ্রোথ বাচ্চার আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই বেশ সুন্দর মাশাআল্লাহ। কোনো মশার কামড় নাই, কোনো পক্স নাই, গোটা নাই। তো আপনাদের যাদের কক্কার প্রয়োজন হয় বাচ্চা, আমি এখনও অ্যাডাল্ট সেল করতেছি না, শুধু বাচ্চাই। যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইনবক্সে। তার ভিডিওটা লম্বা করবো না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।